আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম আমাদের চারতলার শাড়ির লেহেঙ্গার একটা শোরুমে। যেহেতু এখন বর্তমানে বিয়ের সিজন যাচ্ছে, আপনারা যারা বিয়ের কেনাকাটা করতে চান, বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে, মানে কম বাজেটের মধ্যে বিয়ের কেনাকাটা করতে পারবেন আমাদের PURNIMA SAREE showroom থেকে। এবং আমরা এই ভিডিওটার মধ্যে দেখাবো যে আমাদের শোরুমে আপনাদের জন্য স্পেশালি ঈদের পরপর নতুন বিয়ের কী কী কালেকশন থাকবে। আমাদের এখানে কিন্তু পাশাপাশি দুইটা শোরুম, চারতলার একাধিক কালেকশন থাকবে একাধিক শোরুমে, আমাদের এক একটা শোরুমে এক এক কালেকশন রাখা। আমরা এই শোরুমটার মধ্যে দেখাবো কি কালেকশন থাকবে আপনাদের জন্য। এই পাশটার মধ্যে আমি দেখাই, এখানে কাতান শাড়ির কালেকশন আছে আপনাদের জন্য, প্রচুর পরিমাণে কাতান শাড়ি। এখানে আপনারা সব রেঞ্জের কাতান পাবেন, সব রেঞ্জের 1000, 1500, 2000 টাকার কাতান পাবেন এখানে। এখানে খাদ্য শাড়ি কালেকশন থাকবে। বিয়ের বেনারসি শাড়ি যারা চান, এখানে কিন্তু বিয়ের বেনারসি শাড়ি কালেকশন থাকবে অনেক প্রচুর পরিমাণের। এবং খাদ্য শাড়ি আপনারা অনেকেই একটু কম বাজেটের মধ্যে, কম প্রাইসের মধ্যে যারা খাদ্য শাড়ি চান, এই পাশটার মধ্যে দেখেন অনেক কালেকশন আছে খাদ্যের। এগুলো হচ্ছে অরিজিনাল সিল্ক খাদ্য। যারা সিল্ক খাদ্য চান সিল্ক খাদ্য থাকবে, যারা মসলিন খাদ্য চান এখানে মসলিন খাদ্য থাকবে এবং শিফন খাদ্য শাড়ি কালেকশন থাকবে। এই পাশটার মধ্যে ডিজাইনার পার্টি শাড়ি কালেকশন পাবেন ব্রাইডালের জন্য বা গর্জিয়াস পার্টি অকেশনের জন্য যারা শাড়ি চান। এই শাড়িগুলো দেখেন, এগুলো হচ্ছে জিমিচু ফ্যাব্রিকের সবচেয়ে এক্সক্লুসিভ। এখানে মসলিনের পার্টি শাড়ি থাকবে, সব ব্রাইডাল এবং যে কোনো গর্জিয়াস পার্টি অকেশনের জন্য এখানে সব ধরনের শাড়ি কালেকশন আপনারা পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। অনেক কালেকশন আছে এখানে, প্রচুর পরিমাণে কালেকশন আছে। এবং আমি শোরুম অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এই পাঁচটার মধ্যে দেখেন বেনারসি শাড়ি কালেকশন আপনাদের জন্য প্রচুর পরিমাণে বেনারসি শাড়ি, ব্রাইডালের শাড়ি, নেটের শাড়ি, গর্জেস পাড়ি শাড়ি, সব ধরনের শাড়ি কালেকশন থাকবে। এবং এখানে আপনাদের জন্য লেহেঙ্গার কালেকশন থাকবে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন থাকবে। 2000 টাকা থেকে আমাদের লেহেঙ্গার স্টার্টিং প্রাইস। সব ধরনের লেহেঙ্গার কালেকশন আমাদের এই শোরুমটার মধ্যে আসতে পাবেন। সেমি ব্রাইডালের লেহেঙ্গা পাবেন, ব্রাইডালের লেহেঙ্গা পাবেন। এবং এটা হচ্ছে আমাদের আরেকটা শোরুম। আমাদের এই শোরুমটার মধ্যে কিন্তু আপনাদের জন্য প্রচুর পরিমাণের শাড়ির কালেকশন। এখানে দেখেন এই পাশটার মধ্যে কাতান, এই পাশটার মধ্যে কাতান শাড়ি থাকবে, সব ধরনের কাতান, পিওর কাতান যারা চান পিওর কাতান থাকবে, মসলিনের শাড়ি থাকবে, বেনারসি শাড়ি কালেকশন থাকবে, নেটের শাড়ি কালেকশন থাকবে। এবং এই পাশটার মধ্যে দেখেন, এটা হচ্ছে আমাদের লিটন ভাইয়ের ছোট ঘর। এটা আপনারা আসলেই কাউকে জিজ্ঞেস করলেন দেখে দিবে। এই শোরুমটার মধ্যে দেখেন অনেক কালেকশন। এটা হচ্ছে এখানে হচ্ছে বেনারসি শাড়ি কালেকশন রাখা আছে। প্রিমিয়াম যারা বেনারসি শাড়ি চান, কম বাজেটের মধ্যে বেনারসি শাড়ি যারা চান, আমাদের এই পাশটার মধ্যে আপনারা বিয়ের বেনারসি শাড়িগুলো নিতে পারবেন। এখানে মসলিনের শাড়ি কালেকশন থাকবে, ডিজাইনার মসলিনের শাড়ি কালেকশন থাকবে, সব ধরনের প্রিমিয়াম মসলিন শাড়ি, জিমিচু শাড়ি, সব ধরনের শাড়ি কালেকশন থাকবে। তো ইনশাল্লাহ যারা কেনাকাটা করবেন দ্রুত চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।